Assalamualaikum। শাহ সাহেবের এই বিরিয়ানি খাওয়ার জন্য সকাল সাতটা বাজে আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকার চক বাজারে। তো আমাদের আজকের ভিডিও এই বিরিয়ানি নিয়ে। পুরান ঢাকার মধ্যে বেশ ফেমাস এই বিরিয়ানিটা। তো আমি অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম যে এখানে খাইতে যাব। সো ফাইনালি চলে আসছি আজকে শাহ সাহেবের বিরিয়ানি ট্রাই করার জন্য। সো আসলে দেখবো যে এত সকাল সকাল আসাটা কি এখানে ওয়ার্থ it কিনা, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। লোকেশন, ডিটেলস, খাবারের rating, everything A to Z জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। সো চলেন ভিডিওটা শুরু করি, যে দেখি শাহ সাহেবের বিরিয়ানি কেমন আসলে। সো এই বিরিয়ানিটা খাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে আর্লি। আমরা যাচ্ছিলাম হচ্ছে সকাল সাতটা বাজে, যাচ্ছি হচ্ছে চকবাজার, পুরান ঢাকা চকবাজারের উদ্দেশ্যে। বর্তমানে আছি হচ্ছে পুরান ঢাকা জেলখানা রোডে এই দিকে আর। সো এই হচ্ছে চকবাজার জামে মসজিদ, যেটা হচ্ছে সবাই চিনে। এই জায়গাটার মধ্যে হচ্ছে রমাদান মাসে যে ইফতার বাজারটা বসে, অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে। সো সেই জায়গাটা, সো ইফতার ছাড়া এই জায়গাটা একবার পুরো খালি থাকে। সো এই জায়গায় মেনলি আমরা আসছি শাহ সাহেবের বিরিয়ানি খাওয়ার জন্য।
Assalamualaikum এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমানে আমরা আছি হচ্ছে চকবাজার, এই যে শাহী মসজিদের সামনে, এই যে যেই জায়গায় হচ্ছে ইফতার বাজারটা হয় এখানে আসি। এইখানে আসার কারণ হচ্ছে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা আসছি পুরান ঢাকার আরেকটা বিখ্যাত বিরিয়ানি, যেটা হচ্ছে চকবাজার অবস্থিত, যেটা নাম হচ্ছে শাহ সাহেবের বিরিয়ানি, যেটা খাওয়ার জন্য প্রচুর হাইপ হয়। আমি অনেক ভিডিও দেখছি যে এই বিরিয়ানি দেখার পর আমি চিন্তা করলাম যে আমার এই ভিডিওটা বিরিয়ানিটা খাইতেই হবে। অ্যান্ড চশমা পরছি, হয়তো প্রথমবার দেখতেছেন, অনেকে ভাবতে পারেন শুধু শুধু পড়ছি, না ভাই শুধু শুধু পড়ি নাই, কোনো দরকারই হয়তো পড়ছি। সো এই আর কি। তো আজকের ভিডিওতে আমরা শাহ সাহেবের বিরিয়ানি ট্রাই করব। এখন বাজতেছে প্রায় আটটার উপর, উনি এখনো আসে নাই, আসলে দেন আমরা সব কিছু রিলস শেয়ার করতেছি।
তো আমরা আস্তে আস্তে হচ্ছে প্রায় পৌনে আটটা বেজে যায়, আমরা অনেক আগে চলে আসছিলাম। সো উনি হচ্ছে খাবারটা মূলত সার্ভ করে সকাল সাড়ে আটটা বাজে। সকাল সাড়ে আটটা বাজে যেহেতু এখানে মার্কেট খোলা হয়, মেইনলি ওনার ব্যবসাটা হচ্ছে মার্কেট ব্যবসায়ীদের জন্য, মানে মার্কেটে যারা দোকানদার আছে তাদের জন্য। তো মাত্র ডেক আসছে, সো চলেন এখন ভিতরে যাই, গিয়ে দেখি কি অবস্থা। তো তাদের দোকানটা হচ্ছে একবারে মার্কেটের ভিতরে একটা ছোট একটা দোকানের মধ্যে তারা বিক্রি করে। এখানে একটু বসার স্পেস দিছে যাতে মানুষ বসে খাইতে পারে। এই হচ্ছে তার বিশেষত্ব। যিনি সার্ভ করে এখনো পর্যন্ত তিনি আসেনি, বাট ডেক চলে আসছে। তো দোকানের সাইজটা আপনারা আন্দাজ করতে পারতেছেন, আশপাশে যে দোকানগুলো আছে তো সেইগুলোর মতো সিমিলার। আর এই বিরিয়ানি বিক্রি হচ্ছে আমি শুনলাম যে প্রায় সত্তর থেকে আশি বছর হচ্ছে। তো এটা আমি হচ্ছে তাদের এখানে যারা লোকালরা ছিল তাদের মুখ থেকে এবং ওনার মুখ থেকে, সো আমি শিওর বলতে পারি না যে এটা এক্স্যাক্টলি সত্যি কিনা। সো উনি হচ্ছে এই মাত্র চলে আসছে, মানে যিনি হচ্ছে সার্ভ করে বিরিয়ানি আর কি। সো এই হচ্ছে তাদের বিরিয়ানির কালার। বিরিয়ানির কালার দেখে তো আমার মন পুরাই খুশি হয়ে গেছে, একবারে ধবধবে সাদা বিরিয়ানি দেখে বোঝা যাচ্ছিল যে বিরিয়ানিতে একবারে মশলা এবং তেল কম, সাথে আছে আপনার কি বলে প্রচন্ড পরিমাণ দুধ দিয়ে এবং খুব লাইট মশলা দিয়ে রান্না করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছিল। সো উনি আসা মাত্রই বাড়াবাড়ি শুরু হয়ে গেছিল এখানে।
আমি যতটুকু জানি যে পুরান ঢাকার মানুষ সকালবেলা বিরিয়ানি, তেহারি এগুলা খাইতে খুব পছন্দ করে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ওইখানে গিয়ে আমার পুরান ঢাকায় কয়েকজন লোকালদের সাথে কথাবার্তা হয়, তারা হচ্ছে বেশ লং টাইম যাবত এই বিরিয়ানি খায় এখানে। And খাইতে পারার কারণ আছে, আমি আপনাদেরকে একটু আগে একটা কথা বলছিলাম যে এই বিরিয়ানি হচ্ছে খুবই লাইট ওয়েট, মানে বিরিয়ানি খাইলে তেমন একটা অসুবিধা হয় না, আমি সেটা শুনছিলাম আর কি।
একটা হাফ দেন আমার। হ্যাঁ বসুন। আপনি এখানে কয়দিন যাবত বিরিয়ানি বিক্রি করতেছেন আঙ্কেল?
কয়দিন না কত বছর
কত বছর? হ্যাঁ, একশোর উপরে।
হ্যাঁ।
দাম শুরুতে কত ছিল? আস্তে আস্তে বাড়ছে নাকি? হাফ হইলে দুইশো বিশ টাকা না? দুইশো তিরিশ, সিঙ্গেল একশো তিরিশ, ফুল চারশো ষাট।
আমি খাওয়ার জন্য হচ্ছে এখানে একটা হাফ অর্ডার দিয়ে দিছিলাম, যেটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা।
এই হচ্ছে বিরিয়ানি,
এখানে তিনটা প্যাকেজ অ্যাভেলেবেল, একটা হচ্ছে সিঙ্গেল, আর একটা হচ্ছে হাফ, আর একটা হচ্ছে ফুল। সিঙ্গেলের দাম হচ্ছে একশো ত্রিশ, হাফের দাম হচ্ছে দুইশো ত্রিশ এবং ফুলের দাম হচ্ছে চারশো ষাট। সো এই হয়তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি, দেখতে পাচ্ছেন যে কিভাবে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের বিরিয়ানি।
হচ্ছে হাফ দুইশো তিরিশ টাকা। এইটা হইতেছে তাদের হাফ বিরিয়ানি, মানে শাহ সাহেবের হাফ বিরিয়ানি এই প্লেটের মধ্যে থাকবে। এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। এখানের মধ্যে এরকম সাইজের হাড্ডি সহ গোস্ত পাবেন, এই যে এরকম। আর সালাদ হিসাবে আপনি পাবেন হচ্ছে এই যে একটা লেবু, কাঁচামরিচ, দেন হচ্ছে পেঁয়াজ। তো এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা অনুযায়ী এটার টেস্ট কেমন এটা খায় তারপরে দেখতে হবে। চলেন খাই দেখি আগে, সালাদগুলো একটু সাইডে নেই। এই হচ্ছে রাইস বিরিয়ানি, একবারে মশলা ছাড়া দেখা যাইতেছে, দেখলে বোঝা যাইতেছে। চলেন বিসমিল্লাহ বলে শুধু একটু বিরিয়ানি খাই। বিসমিল্লাহ, আমি আর একটু খাই। বিরিয়ানিটা প্রথম মুখে দিয়ে যেটা বুঝতে পারছি, এটার মধ্যে মশলা খুবই কম, তেল মশলা খুবই কম, এবং বিরিয়ানিটা দুধ দিয়ে ভালোভাবে তৈরি করা হয়েছে, দুধের ফ্লেভার পাইতেছি। টেস্টটা আলটিমেটলি মজা, টেস্ট আলটিমেটলি মানে রাইসটা খুবই লাইট, একবারে সাদা ধবধবে, কোনো মশলার কালার নেই। আমার মনে হয় আদা রসুন জাস্ট কিছু আইটেম ইউজ করছে, কাঁচামরিচ, এইগুলাই।
একটা দুধের ফ্লেভার আছে, মশলা খুবই কম বিরিয়ানিতে। এই টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগছে। একটু লেবু দিচ্ছি, এখন চলেন মাংস দিয়ে খাই। এই হচ্ছে মাংস, মাংস দিয়ে একটু মাখা দিয়ে আগে দেখি কি অবস্থা। এরকম সাইজের ছোট ছোট মাংসের পিস থাকে আর কি, বিরিয়ানির মাংস যেরকম সাইজ থাকে ওইরকমই। হুম, বিরিয়ানিটা হচ্ছে আছে না যে বিরিয়ানি খাইলে মনে হয় যে বিরিয়ানি খাচ্ছি মশলাদার, ওইরকম না, একবারে লাইট ওয়েট বিরিয়ানিটা, একবারে লাইট। তো এখন আর একটু খাই আমি, আর একটু মাংস দিয়ে খাই, লেবু, তারপর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। এই বিরিয়ানিতে এক্সট্রা জাল নাই বললেই চলে। তো অনেকে আছে শুধু মশলাদার খাবার পছন্দ করে, কিন্তু যারা মশলা কম পছন্দ করে তাদের জন্য এই বিরিয়ানিটা হবে বেস্ট। মাংস হাড্ডি মিলে অনেক পিস পাবেন। আমার কাছে কেন জানি এই রাইসটা শুধুই ভালো লাগতেছে, বেস্ট। যদি সকালবেলা চকবাজারের দিকে আসেন বা এদিকে সব এদিকে আসা হয় তাহলে সকালবেলা ট্রাই করতে পারেন। না আপনাদের আসলে আসতে হবে হচ্ছে সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার দিকে ওনার দোকান ওপেন হয়, তো তখন আসবেন। এখানে মার্কেট আছে, তো মার্কেটের ব্যবসায়ীদের জন্য উনি মূলত বিক্রি করে। তো কয়েকজন ভিডিও করার কারণে এই জায়গাটা ভাইরাল হয়ে গেছে। সত্যি কথা বলতে অনেক জায়গায় অনেক ধরনের তেহারি খাইছি আগে, কিন্তু এটার মতো এত লাইট, এত মশলা কম তেহারি খাই না। এই যে একবার রাইসের মতো দেখা যায়, পোলাওয়ার মতো একবারে, মানে মশলা একবারে নাই বলতে চলে, কিন্তু বিরিয়ানির টেস্ট কিন্তু অসাধারণ। রাইসের সাথে মাংস দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলা দিয়ে বড় ভাই। যারা মশলা কম পছন্দ করেন তাদের জন্য এই বিরিয়ানি মাস্ট ট্রাই। আমি এই বিরিয়ানির রেটিং যদি দিই দশে আট দিব। আমার কাছে খুবই ভালো লাগছে বিরিয়ানিটা, সত্যি কথা বলতে। সত্তর আশি বছর ধরে নাকি এরকম বিরিয়ানি সেল করতেছে, উনি বললো, ওনার নিজের মুখে শুনলাম আর কি। মানে এটার লোকেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে দেখে আসতে পারবেন, এই আর কি। আপনাদের কি শাহ সাহেবের বিরিয়ানির এক্সাক্ট লোকেশনটা দিয়ে, এই যে চকবাজার শাহী মসজিদ, এই হচ্ছে চকবাজার ইফতার বাজার যে বসে এটা। সো এই জায়গাটা সবার চিনার কথা। তো এই মসজিদের এই বিপরীতে যে মার্কেট আছে, এই মার্কেটে হচ্ছে ওনার দোকান। তো এই বিরিয়ানিটা অনেকদিন ধরে আমার খাওয়ার ইচ্ছা ছিল, একবারও ধবধবে সাদা। আমি এটা মাংস দিয়ে খাওয়ার থেকে শুধু রাইস খাইয়ে বেশি মজা পাইছি আর কি। তো আরেকটা কথা, এই যে পার্সেলও নিছি, অ্যান্ড বিরিয়ানির টেস্ট আমার কাছে টেন আউট অফ এইট লাগছে, মানে ভালো লাগছে অনেক। বাট মাংস দিয়ে আমার কাছে শুধু এনজয় করছি আমি বেশি, সত্যি কথা যেটা বলতে। অ্যান্ড তাদের প্রাইসটা যেটা দুশো তিরিশ টাকা হাফ, দেখলেনই তো আমি যে কোয়ান্টিটি খাইছি, এটার প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা, যেটা আমার কাছে তুলনামূলক বেশি লাগছে, এই আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর নেক্সট কি ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, যাতে আমি ভিডিওটা আপনাদের ইচ্ছা অনুযায়ী বানাতে পারি আর কি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum, আল্লাহ হাফেজ।